বাঙালির অতি প্রিয় আর ভীষণ পরিচিত একটি রেসিপি নতুন আলু দিয়ে ডিম কষা। সবার ঘরে প্রায়শই এটি রান্না হয়ে থাকে, তবে যারা নতুন রান্না শিখছেন আজকের রেসিপিটি তাদের জন্য। আমি পলি, Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। কড়াইতে খানিকটা তেল দিয়ে নিয়েছি। আমি এখানে চারটে হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলোকে আগেই ভালো করে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে ডিমগুলোকে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিয়েছি, এতে ডিমের ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, ডিমটা খেতে খুবই ভালো লাগবে। এখন ডিমগুলোকে আমি এখন ভেজে নেব। আমি হাই ফ্লেমে দু মিনিট ধরে ডিমগুলোকে নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব, এতে ডিমের টেস্টটা খুবই ভালো হবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখছি। দেখুন এরকম লালচে করে আমি ভেজে নিয়েছি। আমি এখানে একটা আলুকে এরকম বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। এখন এটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আলুটাকে আমি আগেই গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, এতে টেস্টটা খুবই ভালো হবে, আলুটা খুব সফট হবে খেতে। একটু লালচে করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে তুলে রাখছি। এবার ওই তেলেই আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে পেঁয়াজ কুচিটা দু মিনিট ধরে একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন এরকম কালার হয়ে গেলে এখন আমি এতে কিছু মশলা দেব। দেব হাফ টি স্পুন রসুন বাটা আর হাফ টি স্পুন আদা বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এতে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুন থেকে একটু কম জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। প্রায় দু তিন মিনিট ধরে মশলাটাকে আমি এভাবে ভেজে নেব। ফ্লেমটা এই সময় লো রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। আর লো ফ্লেমে এরকমভাবে মশলাটা ভেজে দিলে এই রান্নার টেস্টটা খুবই ভালো হয়। এখন আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ মগ জল দিয়ে দিলাম। চারটে ডিমের জন্য আমার এর থেকে বেশি জল আর লাগবে না।
এখন আমি ভেজে রাখা আলু আর ডিমগুলো এতে দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় অনেকে টমেটো ব্যবহার করে থাকেন, কিন্তু আমি আজকে টমেটো ছাড়াই রান্নাটা করব। এখন আমি এটাকে ঢেকে দিলাম, ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার গ্রেভিটা অনেকটাই হয়ে এসেছে। আপনারা চাইলে যারা পাতলা ঝোল খেতে পছন্দ করেন এরকম ঝোলও রাখতে পারেন। এখন আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এক স্পুন ঘি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা আমি আগে ঘরে করে রেখেছিলাম, সেই ঘরে করা গরম মশলাটাই ব্যবহার করেছি। দেখুন আমার রেসিপিটা একদম রেডি। আমি এখন এটা পরিবেশন করছি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এরকম ডিম কষা অসাধারণ লাগে খেতে। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।